তো প্রিয় বন্ধু স্টুডেন্টস, তোমরা আজকে মাধ্যমিক রেজাল্ট চেক করে নাও, এখানে লিঙ্ক দেওয়া আছে। আর কিভাবে চেক করবে সেটা আমি প্রসেসিংটাও একটু দেখিয়ে দিচ্ছি তোমাদের, তো দেখে নাও এখান থেকে একটু। তো দেখো, তোমরা প্রথমে এখানে গুগলে চলে আসবে, সেখানে লিখবে WB result, এরকম কথাটা তোমরা লিখে নেবে এবং এখানে তোমরা ক্লিক করবে। দেখো নিচে চলে আসছে ওয়েস্ট বেঙ্গল রেজাল্ট কথাটা, এখানে তোমরা এবারে ক্লিক করো। দেখবে এখানে তোমাদের প্রথমে West Bengal Board of Secondary Education 2024 এই কথাটা আসছে, এখানে তোমরা ক্লিক করো। সেখানে তোমরাকে নিয়ে যাবে এই পেজটিতে। তো সেখানে ক্লিক করার পর তোমাদেরকে এরকম একটা পেজে নিয়ে যাবে, যেখানে তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ এখানে বাক্সগুলিতে ভরতে হবে। তো দেখো, তোমাদের অ্যাডমিট দেখে দেখে তোমরা রোল লিখে নেবে এবং তার সাথে ওখানে নাম্বারটা, নিজের যে একটা আলাদা নাম্বার আছে সেটা রোলের সাথে নাম্বার, ওটা একটা ঘরেই লিখবে। তারপর দেখো দেওয়া আছে ডেট অফ বার্থ, এই ডেট অফ বার্থের ঘরে তোমরা তোমাদের জন্ম তারিখটা সঠিক করে বসাবে এবং তার নিচে চলে আসবে। দেখো এখানে দেওয়া আছে এন্টার ক্যাপচা বলে, অর্থাৎ এখানে ক্যাপচা কত দেওয়া আছে 68289, সেই ক্যাপচাটা তোমরা এখানে লিখে নেবে, তারপর সাবমিট করবে। তাহলে।